একটি জাতির জীবনে ৫৪ বছর ধরে পথ পরিক্রমায় আমরা অনেক চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে গিয়েছি। আপনারা জানেন ১৯৭১-এ যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করে তারা আজকে কোথায়? কাজেই কোনো ব্যর্থতা সফলতা এটা কিন্তু রাতারাতি কোনো হিসাব করে বলা যাবে না। কাজে আমি এই বিশ্বাস করি যে এই মুক্তির যে আন্দোলন, স্বাধীনতার যে আন্দোলন, গণতন্ত্রের যে আন্দোলন, বিশ্বের ইতিহাস আপনারা পর্যালোচনা করে দেখুন, এটি একটি চিরন্তন আন্দোলন। এর মধ্যে চড়াই উতরাই থাকবে, আমরা সামনের দিকে এগিয়ে যাব। মাঝে হয়তো কোনো সময় বাধার সম্মুখীন হব, যেরকম আমরা সম্প্রতিকালে আমরা দেখেছি ২০২৪-এর জুলাই অগাস্টে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার কিভাবে আমাদের নিরীহ ছাত্র জনতাকে তারা গুলি করে পাখির মতো হত্যা করেছে। এবং এটাও আমরা লক্ষ্য করেছি, সেই কারণে কিন্তু বাংলাদেশের মানুষ থেমে থাকেনি, তারা সামনের দিকে এগিয়ে গেছে, তারা কোনোদিন পেছনে যায়নি। এবং এখানে বাংলাদেশের মানুষের চরিত্রের যে শক্তি এবং আমাদের যে মানসিক শক্তি এবং আমাদের যে সাইকোলজি, যে আমরা গণতন্ত্রের জন্য আমরা জীবন দিতে পারি, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বারবার প্রমাণিত করেছে। কাজেই আমরা বাধা বিপত্তি আমরা মুখোমুখি হয়েছি, বাধা বিপত্তি বারবার পেরিয়েছি, আবার নতুন বাধা এসেছে এবং ভবিষ্যতে যদি এ ধরনের কোনো বাধা আসে, আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ ঠিক অতীতের মতো সেই বাধা এগিয়ে সামনের দিকে এগিয়ে যাবে।
স্যার, আপনি তো দীর্ঘদিন ধরে বুদ্ধিভিত্তিক এই পরিসরে কাজ করছেন, কিন্তু বাংলাদেশে যারা এই যে বুদ্ধিভিত্তিক পরিসরে কাজ করে তাদের নিয়ে নানান আলোচনা সমালোচনা দুটোই রয়েছে আর কি। কিন্তু এখন যারা এই যে নতুন বাংলাদেশ বিনির্মাণে বুদ্ধিজীবীদের আসলে কতটুকু ভূমিকা রাখা প্রয়োজন, বা 24-এও আমরা যাদের দেখেছি যারা বুদ্ধিজীবী হিসেবে ভূমিকা পালন করছে তাদের অনেকের ভূমিকা প্রশ্নবিদ্ধ, সেই জায়গা থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে আসলে বুদ্ধিজীবীদের ভূমিকাটা কেমন হওয়া উচিত, বা এই প্রশ্ন কেন থাকে তাদের নিয়ে?
দেখুন, আমরা প্রায় ২০ কোটি দেশের মানুষ, এখানে ভিন্ন মত থাকতে পারে। সব মতই যে ভিন্ন মত হলেই যে সেটা কোনো খারাপ কোনো মতবাদ হয়ে যাবে, আমি সেটা বিশ্বাস করি না। ভিন্ন মতকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের ব্যবস্থাপনা করতে হবে, সেই বিশ্বাস আমি করি, যেহেতু আমি গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের যেটা দেখতে হবে যে যারা ভিন্ন মত দিচ্ছে তারা মৌলিকভাবে কোনো অন্যায় কথা বলছে কিনা বা কোনো বেআইনি কথা বলছে কিনা, সেটা আমাদের দেখতে হবে। এবং সেই একই কারণে মাঝে মাঝে প্রশ্ন আসে, আপনার প্রশ্নের যে অন্তর্নিহিত অর্থ সেটা আমি বুঝতে পারছি। অনেক সময় মানুষ ক্ষমতার মোহে অথবা মানুষ তাদের যে আবেগ, সেই আবেগের উচ্ছলতায় অনেক কিছু আমরা বাংলাদেশের মানুষ করে ফেলি। সেখানে আমাদের সংযম রাখতে হবে, আমাদের ধৈর্য রাখতে হবে এবং আমাদের ভবিষ্যৎ যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমাদের স্থির থাকতে হবে। সেই লক্ষ্যটি আমি যেটা বিশ্বাস করি যে আমরা একটি গণতান্ত্রিক সমাজে বসবাস করতে চাই। বাংলাদেশের মানুষ আজকে থেকে প্রায় 55 বছর আগে বাংলাদেশের মানুষ তারা জীবন দিয়েছিল কেন? একটি স্বাধীন গণতান্ত্রিক দেশে বাস করবে। তারা বুঝতে পেরেছিল পাকিস্তানের অবকাঠামোর ভেতরে গণতন্ত্র সহজে অর্জন করা যাবে না এবং সেটা বুঝতে পেরেছিল বলেই আমরা কিন্তু সেদিন একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছিলাম। ঠিক স্বাধীনতা যে বিজয় দিবসের পূর্ব মুহূর্তে আমরা দেখেছি কিভাবে আলবদর বাহিনী কিভাবে এই দেশের বুদ্ধিজীবী সমাজকে ধ্বংস করেছিল, নির্মমভাবে কশাঘাত হেনেছিল, তাদের হত্যা করেছিল। তারা ভেবেছিল হয়তো তারা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছে, কিন্তু তারা হয়তো বুদ্ধিজীবী সমাজকে হত্যা করে দিয়ে বাংলাদেশের যে অগ্রগতি সেটা রুখে দেবে। কিন্তু আজ আমরা প্রমাণ করেছি যে তাদের সেই যে প্রত্যাশা সেটা ভুল ছিল, সেটা মিথ্যা ছিল, সেটা অন্যায় ছিল। বাংলাদেশ দেখুন, আজকে আমরা কিন্তু একটি ছোট্ট দেশ হয়েও আমরা আমাদের যে ইন্ডেক্সগুলো, সোশিও ইকোনমিক ইন্ডেক্সগুলো আপনারা যদি পর্যালোচনা করুন, আপনারা দেখবেন যে পৃথিবীর অনেক অনুন্নত ছোট ছোট দেশের চেয়ে আমরা অনেক উপরে আছি। কাজে আমি আশাবাদী মানুষ, আমি বিশ্বাস করি এই ঘাত ও প্রতিঘাত এবং এই সংগ্রামের ভেতর দিয়ে আমরা আগামীতে সামনের দিকে এগিয়ে যাব এবং বাংলাদেশকে বিশ্বের বুকে আমরা একটি সম্মানজনক জাতি হিসাবে প্রতিষ্ঠিত করব। মুক্তিযুদ্ধের যে সময়, যে আদর্শ নিয়ে বাংলাদেশের মানুষ যুদ্ধ করেছিল এবং এদেশের যারা বুদ্ধিজীবী তারা যে আদর্শের উপর ভিত্তি করে জীবন দিয়েছিল, আমরা তার সমুন্নত রাখব।
Thank you sir. Thank you.